jessore এর সুপরিচিত সেই বাদামওয়ালা মামা, আজকে সেখানে দাঁড়িয়েছি। মামা কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে, যেহেতু গানটা তার নিজস্ব এলাকার, মামা কিন্তু প্রফেশনাল কোনো শিল্পী নয়। তো আজকে সে মামার কণ্ঠেই গানটা শুনে নেবো, ভাইরাল সেই গানটি। মামা, তো সেই গানটি একটু আমাদের শোনানো যাবে?
হুম।
একটু শোনান তো তাহলে।
বাদাম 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 ফ্রেশ বাদাম রে, কড়া বাজা মুখে রুচি সল্টেজ বাদাম রে। বাদাম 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 ফ্রেশ বাদাম রে, কড়া বাজা মুখে রুচি সল্টেজ বাদাম রে। আমি মাখাই দিয়ে যাই আপনি খাইয়া দেখেন ভাই, আমি মাখাই দিয়ে যাই আপনি খাইয়া দেখেন ভাই, ভালো লাগলি পয়সা দেবেন না হলে যে নাই। বাদাম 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 সল্টেজ বাদাম রে, মুখে রুচি করা বাজা টেস্টি বাদাম রে। বাদাম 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 মুখে রুচি বাদাম বাজারে, কড়া ভাজা মুখে রুচি সল্টেজ বাদাম রে।
সত্যিই অনেক সুন্দর ছিল মামার, মানে কণ্ঠটা যেহেতু প্রফেশনালি না, কিন্তু আসলে গানটের যে কণ্ঠ বা সুর প্রফেশনালির মতোই। আমাদের কাছে তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে গানটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।